ক্রিশ্চিয়ানো রোনালদোর এই ভিডিওটা দেখেছেন? পর্তুগালের ট্রেনিং সেশনে যোগ দিতে মাঠে প্রবেশ করতে যাচ্ছিলেন। টানেলের লম্বা পথ ধরে মাঠের দিকে প্রবেশ করছিলেন। এরই মধ্যে ক্রিশ্চিয়ানো রোনালদোর একজন ভক্ত তার দিকে ছুটে আসতে থাকেন। হাতে ছিল মোবাইল ফোন, হয়তো বড়জোর একটা ছবির আবদার ছিল। একজন ভক্ত হিসেবে এতটুকু তো চাওয়াই যায়, কিন্তু বিপরীতে রোনালদো যে আচরণটা করলো সেটা একদমই ডিসগাস্টিং ছিল। যতই হোক ওই দর্শক তো রোনালদোরই ফ্যান, যাদের সমর্থনের কারণে আজকে তিনি ক্রিশ্চিয়ানো রোনালদো। কিন্তু কি এমন কারণে তাকে ধাক্কাই দিতে হবে? রোনালদোর এমন আচরণ আজকে নতুন নয়, প্রায়শই তাকে এমন কিছু করতে দেখা গেছে। তার মতো এত বড় একজন সুপারস্টারের কাছ থেকে এই ধরনের বিহেভিয়ার কতটা কাম্য? একজন সুপারস্টারকে তো মানুষ ছুঁয়ে দেখতে চাইবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিপরীতে একজন মহাতারকাকে হতে হবে ধৈর্যশীল। সেটা কি আদতে রোনালদোর ভিতরে ছিল কখনো? বরং তার এমন আচরণে ভক্তদের হতাশ করে। মেসি রোনালদো এই প্রজন্মের সবচেয়ে বড় তারকা। রেকর্ডের দিক থেকে কার দিক থেকে কে এগিয়ে সেটা নিয়ে বিতর্ক কম হয়নি ফুটবল পাড়ায়। কিন্তু যে একটা কম্পিটিশনে রোনালদো কখনই মেসির সঙ্গে জিততে পারেননি তা হলো বাহ্যিক আচরণ। মেসি কখনোই তার ক্যারিয়ারে ফ্যান্সদের সাথে এমনটা করেননি। মেসির থেকে এমন আচরণের প্রমাণ মেলা ভার। বরং মেসি তার ক্যারিয়ারে সর্বোচ্চ চেষ্টা করে গেছে ফ্যান্সদের আবদার রক্ষা করতে। এই একটা জায়গা মেসিকে খেলোয়াড়ের বাইরেও আলাদাভাবে পরিচয় করিয়ে দিয়েছে বিশ্বজুড়ে। দুনিয়া জুড়ে অনেক দলের সাপোর্টার রয়েছে, বিশেষ করে আর্জেন্টিনার রাইভাল সাপোর্টার যারা, তারাও মেসির বিনয়কে সম্মান জানায়। এই একটা জায়গায় এসে বলে, আর যাই হোক মেসি মানুষ হিসেবে চমৎকার, একজন সত্যিকারের জেন্টেলম্যান। ক্রিশ্চিয়ানো রোনালদো মানুষ হিসেবে খারাপ ব্যাপারটা এমন নয়, তারও অনেক ভালো গুণ আছে যা বিশ্বজুড়ে প্রশংসিত। বিশ্বের নিপীড়িত মানুষ থেকে শুরু করে অনেক গরিব রাষ্ট্রকে নির্দ্বিধায় সহায়তার হাত বাড়িয়ে দেন, যে কোনো বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করেন। কিন্তু মাঠে দর্শক সামলাতে অনেক সময় হিমশিম খেতে দেখা গেছে তাকে, যা তার কম ধৈর্যের বহিঃপ্রকাশ। চাইলে তিনি ব্যাপারগুলো সুন্দর করে ম্যানেজ করতে পারেন, কিন্তু তিনি প্রায় সময় ধৈর্যহারা হয়ে পড়ে। রোনালদো তার ক্যারিয়ারে অসংখ্য ভক্তের ভালোবাসা পেলেও অনেক সময় সেই ভালোবাসার প্রতি সঠিকভাবে সাড়া দিতে পারেননি। ভক্তদের সঙ্গে রূঢ় আচরণ কিংবা ধৈর্য হারানো তার ক্ষেত্রে নতুন কিছু নয়। অন্যদিকে মেসি সবসময় ভক্তদের প্রতি বিনয়ী থেকেছেন। যত বড়ই তারকা হন না কেন, মেসির মধ্যে এক ধরনের সহজ সরল মনোভাব ফুটে ওঠে। তিনি ভক্তদের আবদার পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা করেন। এ কারণেই মেসি শুধু ফুটবলার হিসেবে নয়, মানুষ হিসেবেও ভিন্ন মাত্রায় পৌঁছেছেন। তার এই নম্রতা তাকে বিশ্বের প্রতিটি প্রান্তে আলাদা সম্মান এনে দিয়েছে। সব মিলিয়ে তার এমন আচরণ কতটা কাম্য দর্শক মহলে, তারাও তাকে ভালোবাসে। হয়তো কখনো তাদের হাতে সময় থাকে না কিংবা সমর্থকরা সেটি বুঝতে চায় না, তবুও বড় তারকাদের সেটা মেনে নিয়েই পথ চলতে হয়। চাইলে তিনি আরও একটু সহজে নিতে পারতেন ব্যাপারটাকে।